টেকনাফ থেকে জাহাজে উঠে বসতে না বসতেই সবাইকে ঘিরে ধরে সামুদ্রিক গাংচিলের দল। জাহাজ চলতে শুরু করলে পিছু পিছু দল বেঁধে ছুটে চলে তারা। সে এক অসাধারণ দৃশ্য। কেউ যদি চিপস বা বিস্কুট উড়িয়ে দেয় তাদের দিকে, তাহলে গাংচিলগুলো স্থির দাঁড়িয়ে থাকে পাখায় ভর করে। এরপর যতক্ষণ না জাহাজ এসে ভিড়ছে দ্বীপের জলে, ততক্ষণ পাখিগুলো আপনাকে সঙ্গ দেবে। একেবারে দ্বীপে পৌঁছে দিয়ে তবেই তারা ফিরে যায় তাদের নিড়ে। সেন্ট মার্টিনের এই দ্বীপটি যেন এখন হুমায়ূন আহমেদের জন্যই চেনে বেশিরভাগ মানুষ, সেটা জানে এই দ্বীপের বাসিন্দারাও। সে কারণেই জাহাজ থেকে নামতেই আপনি শুনতে পাবেন, হুমায়ূন আহমেদের বাড়িতে যাবেন কে? চলেন নিয়ে যাই। জাহাজ থেকে নেমে ছোট্ট সেতুটা পার হলেই দেখা মিলবে এই ভ্যানওয়ালাদের। তারা আপনাকে শুধু হুমায়ূন আহমেদের সমুদ্র বিলাসী নিয়ে যাওয়ার কথাই বলবে, যেন দ্বীপে আর অন্য কোনো থাকার বা যাওয়ার জায়গা নেই। হুমায়ুন প্রেমীদের জন্য এ এক বিরাট পাওয়া। শাওন পাঁচ ডিসেম্বর গিয়েছিলেন হুমায়ূন আহমেদের সমুদ্র বিলাসে। অনেক দিন পর গেলেন, গিয়ে সেখানে ছিলেন দুই দিন।
রাবিয়া বলো, এটা কি?
হ্যাঁ
হুমায়ূন আহমেদ কি সমুদ্র বিলাস?
হ্যাঁ,
তো কে কে আসছিল বললা? কবে আসছিল? ম্যাডাম আসছিল কবে?
ওই যে পাঁচ তারিখ
পাঁচ তারিখ। কয়দিন ছিল?
দুই দিন।
এখানেই ছিল?
হ্যাঁ,
শাওন ম্যাডাম যে আসছিল, শাওন ম্যাডাম কি কে সেটা জানো?
ওই যে ডাক্তার হুমায়ুন দেব
ডাক্তার হুমায়ূন আহমেদের বউ। আচ্ছা, তো এটা হচ্ছে নাম কি সমুদ্র বিলাস? তুমি নামটা জানো? বলো, নামটা জুড়ে বলো।
সমুদ্র বিলাস ডাক্তার হুমায়ুন।
ডাক্তার humayun ahmed. আচ্ছা, ভেরি গুড।
সো হ্যাঁ, শাওন কয়েকদিন আগে আমাদেরকে বলেছিলেন যে, ওই ইন্টারভিউতে বলেছিলেন ও ওকে হুমায়ূন আহমেদ আসলে সমুদ্র বিলাসের শেষের দিকে এসে ওর সাথে থাকার ব্যাপারে বা ওকে অ্যাপ্রোচ করার ব্যাপারটা ছিল এখানে এসে। আমরা শাওনের ক্লিপটা দেখি।
উনি একটু গল্পের মতো করে বললেন যে প্রাচীন ভারতে বা প্রাচীন আমলে আমাদের এই ভারতবর্ষে গুহাচিত্র আঁকা হতো। গুহার ভিতরে যারা গুহাচিত্র শিল্পী যারা ছিলেন তারা যখন ছবি আঁকতেন তখন প্রদীপ ধরে থাকার জন্য একদল নারী থাকতো। প্রতিটি গুহা চিত্রশিল্পীর পাশে একজন প্রদীপ ধরে রাখার নারী থাকতো। তো তিনি গল্পটা আমাকে বলে বললেন যে আমার জীবনের প্রদীপটা নাই, তুমি কি আমার জন্য প্রদীপ ধরবে? আমি লাইক কথাটা এক্স্যাক্টলি আমি এগোতে পারছি না বা আমি লিখতে পারছি না এরকম না, আমার জীবনের প্রদীপটাকে তুমি ধরবে কিনা। তা আমি তখন কোনো জবাব দেইনি তাকে, কারণ এটা এই প্রশ্নটা বোঝাও আমার ওই বয়সে একদম সামনাসামনি, তো ওই বয়সে এই প্রশ্নটার মিনিংও খুব যে সেটে নুহাশ নুহাশপল্লী বলছি, সরি, নক্ষত্রের রাতে সেটে।
এটাকে তোমার সামনাসামনি বলেছিলেন কোনো সেটে না? আচ্ছা সেটে, ওকে,
তো এটা বোঝার মতো খুব বেশি ম্যাচিওর আসলে তখন ছিলাম না। আর এটা যে আসলে কি, উনি যে আসলে প্রদীপ ধরা বলতে কি মিন করছেন এটাও তো আসলে বুঝি নাই, সত্যি কথা বলতে বুঝিনি।
বোঝোনি তুমি,
উনি এরপরে আমাকে বেশ কয়েকবার বললেন তোমাকে একটা প্রশ্ন করেছিলাম, তোমাকে একটা প্রশ্ন করেছিলাম। তা আমিও এড়িয়ে যাই এড়িয়ে যাই। গল্প হয়, গান হয়। উনি হয়তোবা সিগারেটের কাগজটা, সিগারেটের মাথাটা খুলে আমার মন খারাপ, তুমি মন ভালো করে দাও, এটাও লিখে পাঠালেন, কিন্তু আমি তখন বুঝিনি। এর এরই দু একদিনের মধ্যে, মানে একদম এক্স্যাক্টলি না, কত দিনের গ্যাপ ট্যাপ ওভাবে করে তো আর বলা যায় না, এর মধ্যে উনি একদিন বললেন যে আমি পড়ছিলাম, এটা মনে আছে, আমি পড়ছিলাম, উনি এক কাপ চা বানিয়ে আমার সামনে আসলেন।
ফরগট। হ্যাঁ,
চা বানিয়ে বলতে দু কাপ চা নিয়ে আসলেন, একটা এক কাপ আমাকে দিলেন, চেয়ার টেনে আমার সামনে বসলেন। চা খেতে খেতে বললেন, একটু দূরে দূরে কথা বলতেন, চা খেতে খেতে বললেন যে সেন্ট মার্টিনে, সেন্ট মার্টিন দ্বীপে আমার ছোট্ট একটা ঘর আছে, জীবনের একটা সময় আমি ওখানে চলে যাব, সব কিছু ছেড়ে আমি ওখানে চলে যাব, আমি চাই তখন তুমি আমার সঙ্গে ওখানে থাকবে, তুমি কি যাবে আমার সাথে? এইটাতে তো আর না বোঝার কিছু নাই। জীবনের একটা সময় তিনি সবকিছু ছেড়ে ছুড়ে সেন্ট মার্টিন দ্বীপে দ্বীপে ওনার যে ছোট্ট ঘরটা আছে ওখানে গিয়ে থাকবেন।
হুম।
আর এর মধ্যে আমাদের যে ধরনের কথাবার্তা হয়, আমাকে যে ওনার ভালো লাগে উনি স্পষ্টভাবেই বলেন, আমার সাথে ফোনে কথা বলেন, আমি কোনোদিন শুটিং না থাকলে, এগুলো না বলে দিতে হয় না, অনেক কিছু অনেক কিছু বোঝা যায়।
সো সমুদ্র বিলাস এটা এখনও লাইক অনেকের ভিড় টির জমে থাকে, অনেকেই আছে, অনেকেই দেখতে আসে, এসে সেলফি তোলে।
এই সমুদ্র বিলাসেই জীবনের কোনো একটা সময়ে শাওনকে নিয়ে একসঙ্গে থাকার স্বপ্ন দেখেছিলেন humayun ahmed. হয়তো সেই দিনের কথাগুলো খুব মনে পড়েছে তখন শাওনের। সেন্ট মার্টিন দ্বীপে আমার ছোট্ট একটা ঘর আছে। জীবনের একটা সময়ে আমি সব কিছু ছেড়ে ওখানে চলে যাব। আমি চাই তখন তুমি আমার সঙ্গে ওখানে থাকবে। তুমি যাবে আমার সাথে? humayun ahmed ঠিক এভাবেই কথাগুলো বলেছিলেন শাওনকে।
Everything you know is in your mind.